আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে এক নতুন খামারে, আমাদের সবাই পরিচিত মুখ হুরায়রা ভাই। হুরায়রা ভাই খামারে আজকে দারুণ দারুণ কিছু পাখি দেখাবো এবং পাখি দাম জানাবো। অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে, টিয়া পাখি আছে, লরি আছে, এগুলো সবকিছু বিস্তারিত দাম অথবা বয়স সবকিছু জানানো হবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার তো মাশাআল্লাহ আজকে আপনার কাছে আইসে তো মনে হয় যে অনেক ভালো কিছু দেখাইতে পারবো আমার দর্শকরে। অনেক কিছু পাখি আছে আজকে। তাহলে ভাই শুরু করা যাক এদিক থেকে নাকি?
হ্যাঁ, রিংনেক দিয়ে শুরু করেন।
রিংনেক থেকে।
এখানে রিংনেক আছে তিন কোয়ালিটির, হ্যাঁ, হলুদ আছে, ব্লু আছে এবং সাদা।
জি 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 জি
তিন কোয়ালিটির রিংনেক আছে মাশাআল্লাহ।
জি
তো এগুলো সব ব্রিডিং পেয়ার, যারা নেবেন এই শীতের সিজনে কিন্তু ডিম বাচ্চা করাইতে পারবেন।
জি
হ্যাঁ, তো এগুলোর দাম আলোচনা সাপেক্ষে থাকবে।
জি
আর নিচে দেখেন আরো রিংনেক আছে।
নিচে আরো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিচে দেখেন আরো রিংনেক আছে, ব্লু এবং ইয়েলো, ওই ব্লু এবং ইয়েলো রিংনেক আছে।
জি, ব্লু আছে, ইয়েলো আছে।
এখানেও কিন্তু মাস্টার ব্রিডিং পেয়ার পাখি।
জি জি
হ্যাঁ, এই পাখিগুলো কিন্তু নিয়ে আপনারা ডিম বাচ্চা এই সিজনে করাইতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 এগুলো প্রাইসটা বলবেন না নাকি?
এগুলো প্রাইস গুলো ভাইয়া একটু আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। হ্যাঁ, যারা প্রাইস সম্পর্কে জানে তাদের কিন্তু বলা লাগবে না এগুলো।
ঠিক আছে ভাইয়া। ভাই এখানে খুব চমৎকার একটা জোড়া সানকুনুর পাখি আছে মাশাআল্লাহ।
জি জি ভাইয়া,
এগুলো দেখতে অনেক সুন্দর, মনে হয় যেন ম্যাঙ্গো।
হ্যাঁ,
যাই হোক, আর জি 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 জি
এটা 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 হচ্ছে সানকনুর ভাইয়া, এটা অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ, তবে এদের ভিতরে বন্ডিংটা কিন্তু অনেক ভালো ভাই। এটা আমার মনে হচ্ছে শীতের সিজনে ডিম বাচ্চা করতে পারবে।
শীতের ভিতরেই করে দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, শীতের ভিতরে করবে। কারণ আমি কয়েকবার এদের ব্রিডিং করতে দেখছি।
জি
আমি আসলে পরে ছোট একটা বক্সও দিয়ে রাখছি যে দেখাতে।
জি, আপনি বক্স দিয়ে রাখছেন তাই দেখা।
জি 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 জি, এই পেয়ারটা কেউ নিতে চাইলে 33,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত? 33,000 টাকা।
33,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ,
যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি জি
ভাইয়া এখানে মাশাআল্লাহ হেভি সুন্দর একটা পেয়ার টিয়া পাখি আছে।
জি জি ভাইয়া,
মাশাআল্লাহ, এই টিয়া পাখির পেয়ারটার কেমন কি দাম একটু বিস্তারিত বলবেন?
এটা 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 আসলে দামগুলো তো আলোচনা সাপেক্ষে। এটা হচ্ছে, এটাও ব্রিডিং পেয়ার ভাইয়া, হলুদ টিয়া।
জি, হলুদ টিয়া।
হ্যাঁ, মানে আমার এখানে কালেকশন অনেক আছে, আপনি এক একটা করে দেখালে আসলে দর্শকরা বুঝতে পারবে।
জি, অনেক সময় লাগবে নাকি?
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাকে দিলেই আমি দাম বলে দিব ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এখানে কিছু লাভবার্ড অনেকগুলো পেয়ার আছে মাশাআল্লাহ।
জি জি ভাইয়া,
মালগুলো ওই কালারগুলো অনেক সুন্দর।
কালার গুলো অনেক সুন্দর ভাইয়া। এখানে আজকে কিন্তু অফার দিয়েছি, যে যে জোড়া নিবে না কেন মিনিমাম 2 জোড়া নিতে হবে, আপনার 3,000 টাকা করে জোড়া।
জি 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 3,000 টাকা করে জোড়া নাকি?
জি জি, ঠিক 3,000 টাকা করে জোড়া।
3,000 করে জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। এটা অফার প্রাইস নাকি?
জি জি, এটা অফার প্রাইস,
3,000 টাকা করে জোড়া অফার প্রাইস, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। সর্বনিম্ন 2 জোড়া নিতে হবে।
মিনিমাম 2 জোড়া নিতে হবে।
ঠিক আছে ভাইয়া। আর ডেলিভারি কি?
না না, ডেলিভারি পসিবল না ভাইয়া, ওটা আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে,
তাহলে ভাই এখানে আরো একটা জোড়া হেভি সুন্দর টিয়া পাখি দেখা যাচ্ছে।
এখানে আরো এক জোড়া আছে ব্লু রিং নেক আছে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর।
জি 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 জি
এই ব্লু রিং নেকের পেয়ারটাও কিন্তু কেউ পছন্দ হলে নিতে পারেন।
জি
নিচে আছে আপনার অ্যালবিনো জোড়াও আছে ব্লুর পাশাপাশি।
জি জি জি। আর এই জোড়াটার আর কি দাম আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি জি, এখানে প্রত্যেকটা পাখির দাম ভাই আলোচনা সাপেক্ষে বলছে, এটা কেউ ফোন দিলে আমি দাম বলে দিব ভাইজান।
আলোচনা সাপেক্ষে থাকবে। জি ঠিক আছে ভাইয়া। ভাই এখানে আরেকটা পেয়ার আছে এলবিনো রিংনেক, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। এই পেয়ারটা
এটা অ্যালবিনো রিং নেক, এই পেয়ারটাও কিন্তু নিতে পারেন। মাশাআল্লাহ লেস টেস কোয়ালিটি বডি ফিটনেস অনেক ভালো। হ্যাঁ
জি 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 ঠিক আছে ভাইয়া, এটাও আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি জি জি।
ঠিক আছে ভাইয়া। আর আপনার নিচে আর একটা পেয়ার আছে হলুদ টিয়া, এটাও একটু কোয়ালিটিটা দেখাই দিই।
নিচে আছে আরো এক জোড়া হলুদ টিয়া। জি জি।
মাশাআল্লাহ সব কোয়ালিটি ফুল পাখি ভাইয়ের কাছে। ভাই সব কোয়ালিটি ফুল পাখিগুলো রাখছে। আর এগুলো যদি কারো লাগে প্রয়োজন হয় তাহলে ভাইয়ের কাছে নিতে পারেন। দামটা আলোচনা সাপেক্ষে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করতে পারেন।
নিচে দেখেন আরো এক পেয়ার ভাইজান,
নিচে আরো একটা পেয়ার আছে ভাই। আজকে তো আপনার টিয়া পাখি, এত টিয়া পাখি আমি মনে হয় যে এতগুলো টিয়া পাখি আর দেখি নাই কখনো।
অনেক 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 পাখি ইনশাআল্লাহ আরো রয়েছে কালেকশন, কিন্তু আমার খামারের সংকটের জন্য আমি এটা কভার করতে পারিনি। ইনশাআল্লাহ সামনে আরো অনেক পাখি থাকবে।
সামনে আরো পাখি থাকবে নাকি ভাই?
জি জি জি
ঠিক আছে ভাইয়া। ভাইয়া এখানে হিউজ পরিমাণ বাচ্চার কালেকশন আছে আপনার কাছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে।
জি জি জি, বাচ্চা পাখির কালেকশন আছে। এখানে আপনার সানের বাচ্চা আছে, দেখেন সানের বাচ্চাগুলো 12,000 টাকা।
জি জি জি।
এই দুইটা কালার ভালো, 12,000।
ছানের বাচ্চা 12,000 টাকা। জি
হ্যাঁ, লরির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চা 11,000।
জি 11,000।
হ্যাঁ, আর এখানে আছে হলুদ টিয়ার বাচ্চা, এগুলো পড়বে 13,000।
জি হলুদ টিয়া পাখি 13,000 টাকা নাকি?
হ্যাঁ, লরির বাচ্চাগুলো পড়বে আপনার 13,000।
13,000 টাকা।
এখানে হাই মিউটেশন লরি পাখির বাচ্চা আছে, যে বাচ্চাগুলো আসলে এখন কোথাও নাই, দেখেন বুকের নিচে লাল।
জি একবারে লাল টকটক করে হাই মিউটেশন লরি, ফুল অ্যাক্টিভ, মাশাআল্লাহ অনেক কিউট বাচ্চাগুলো।
অনেক অ্যাক্টিভ বাচ্চা, দেখেন খাওয়ার জন্য কতটা অ্যাক্টিভ। এখানে দুইটা বাচ্চা আছে, এটা হাই মিউটেশনের, এটা আলোচনা সাপেক্ষে ভাই
আলোচনা সাপেক্ষে দামটা রইলো নাকি?
দামটা। জি জি, এখানে দেখেন এই যে সেম হলুদ টিয়ার বাচ্চাগুলো 13,000, এই যে বাটার ক্যাপের বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো 11,000।
আর এখানে অনেকগুলো সানকুনুর আছে, লরি আছে, হলুদ টিয়া জি বাটার ক্যাপ, হ্যাঁ বাটার ক্যাপ 11,000 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ 11,000। আর এই যে আপনার লরির বাচ্চাগুলো 13,000।
লরি 13,000 টাকা নাকি?
জি জি, সানগুলা 11,000।
সান 11,000 টাকা নাকি?
জি জি জি। এখানে ছিল আপনার ভাইজান এই বাচ্চার কালেকশন।
ঠিক আছে ভাইয়া। বাচ্চা কালেকশন ভাই, এই এক পিস বাচ্চা আছে অনেক সুন্দর লাগে, লাল টকটক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাল টকটকে ওটা হচ্ছে, হ্যাঁ ওটারই জোড়া, এক ঘরের দুইটা বাচ্চা।
এই এক পিস আর এই পিস একই নাকি? ও একই, একই ঘরের দুইটা বাচ্চা নাকি?
জি জি জি।
ঠিক আছে ভাইয়া।
এই সাইডে আছে আপনার টিয়া, এখানে আছে ব্লু বলতে ভায়োলেট।
ব্লুটি আছে ভাইলেট, হ্যাঁ হ্যাঁ ভাইলেট,
জি জি, এখানে ভায়োলেট, একটু দূর থেকে দেখান, ওদের ভিতরে না যাওয়াই মনে হয় ভালো।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইলেট।
এটা ভায়োলেট, ভায়োলেট রিংনেক, হ্যাঁ, ভায়োলেট রিংনেক নিলে নিতে পারে।
জি জি জি,
এটা আলোচনা সাপেক্ষে দামটা, সম্পূর্ণ দামটা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
জি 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 জি।
জি ঠিক আছে ভাইয়া। আর নিচে আছে ককাটেল অনেক,
নিচে আছে ককাটেল পাখিগুলো, অল্প কিছু ককাটেল পাখি আছে, এগুলো কিন্তু নিতে পারে।
জি এগুলো নিতে পারেন। এগুলোর দামটা বলবেন ভাই?
জি জি জি। এগুলোর দাম আলোচনা সাপেক্ষে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে। এখানে আছে ভাই অনেক সুন্দর একটা পাখি, লরি পাখি।
জি জি। এখানে আছে একটা লরি পাখি, এই লরি পাখিটা মেল।
জি মেল, এটা
হ্যাঁ হ্যাঁ, লরি পাখি মেল। নিচেরটাও দেখেন মেল, নিচে আর একটা আছে, ওটাও মেল।
নিচেও আর একটা আছে নাকি মেল, কালারফুল পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো কেমন প্রাইস?
এগুলোর দামও আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
হ্যাঁ, এখানে আছে এক পেয়ার মেলন, হ্যাঁ, ডিম বাচ্চা করানো পেয়ার, হ্যাঁ, red colour lory.
এক পেয়ার লরি, জি Red colour lory,
জি জি জি, এটাও আপনার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নাকি?
নিচে আরো এক পেয়ার আছে ভাইয়া।
নিচে আরো একটা পেয়ার আছে Red colour lory.
জি জি, আরো এক পেয়ার আছে red colour lory. হ্যাঁ,
আর এই পেয়ারটা দাম কি আলোচনা সাপেক্ষে?
এটাও আলোচনা, সবগুলো আলোচনা সাপেক্ষে ভাইয়া।
সব আলোচনা সাপেক্ষে নাকি?
জি জি।
তাহলে ভাইয়ের ফুল সেটআপটা একটু দেখাই।
এখানে আছে মিউটেশন লরি, মিউটেশন লরি।
এখানে আছে আরো অনেক সুন্দর নিউটন।
এই লরিগুলো কিন্তু আসলে কম রয়েছে, কম দেখা যায়। হ্যাঁ, এই মিউটেশন লরিগুলো কিন্তু নিতে পারেন, এগুলোর দাম একটু হাই।
জি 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 জি, হাই, হ্যাঁ এটা দাম একটু হাই, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি জি।
এখানেও আরো আছে, এখানে একটি সানকুনুর আছে ভাই।
হ্যাঁ, এখানে একটা সান আছে, একটু মেল পাখি। হ্যাঁ, তো ও একটু মেয়ে মানুষের কাছে যায়, ছেলেদের কম পছন্দ করে।
জি
তো কেউ নিলে নিতে পারে, এটার দাম পড়বে 20,000 টাকা।
মেল মানুষ পছন্দ করে নাকি? জি 20,000 টাকা, মাশাআল্লাহ কালারফুল পাখি, অসাধারণ।
জি জি জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে ভাইয়ের সেট আপটা আজকে একটু ফুল দেখাই দিলাম। আর অনেক পাখি আছে ভাইয়ের কাছে, ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করে পাখি নিতে পারেন। এই কনুর পাখি কিন্তু দেখানো হয় নাই, কনুর পাখি আছে, অনেক ধরনের পাখি আছে। তাহলে ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ভাইয়া আমার ফোন নাম্বারটা হচ্ছে 01794501337।
জি জি
লোকেশন মিরপুর ১ নম্বর শাহ আলী থানার এখানে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
আর আমার ফার্মটা জানুয়ারি থেকে নতুন করে উদ্বোধন করবো ইনশাল্লাহ। ভালো একটা ভালো মানের কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেওয়ার চেষ্টা করবো।
জি
আর অবশ্যই ভাইয়ের পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।
জি ভাইয়া, জি
আমারও ছোট একটা ফেসবুক পেজ আছে বিডি পেজটি, এবং ইউটিউব চ্যানেল ওখানে।
জি।